কোন দিকে পানি বেশি আরো?
এইদিকে, পূব দক্ষিণ, পূব
পূর্ব দিকে, পূর্ব দিকে পানি বেশি।
হ্যাঁ,
দক্ষিণ
এই পূর্ব দক্ষিণ উত্তর দিকে বেশি পানি আরো। এখন পর্যন্ত পানি আছে?
আঙ্কেল, আঙ্কেল, এ আল্লাহ আসলে এ লুঙ্গি ভিজিয়ে দেখতে পাই না।
এখন পর্যন্ত এক কোমরের মতো পানি। আচ্ছা
এইদিকে আছে।
এখানে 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 এইদিকে হাতের ডান থেকে।
আচ্ছা আচ্ছা, ওই দিকটা রাস্তা আছে না গেছে? আচ্ছা ঠিক আছে, আমরা যাবো, সে গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি যাবে না?
গাড়ি যাবে না ভাই, এদিকে পানি অনেক, পানি অনেক।
ও তাহলে আমাদেরকে পায়ে যেতে হবে।
পানি অনেক।
পায়ে যেতে হইব।
ভাইয়া এদিকে তাকান আমরা। এমনও ফ্যামিলি আছে ঘর বাড়ি থুয়ে আরেকজনের বাড়ি অবস্থান করছে।
আমরা তো তাদেরকে খুঁজতেছি।
আর বাড়িতে আঙ্কেল, আর বাড়িতে 60টা ফ্যামিলি আছে কোন।
আমরা তো এখানে কি বলেন আমরা তো শুনি না।
এগুলাতে দেওয়া হয়েছে, বাড়িতে দেওয়া হয়েছে,
এখন আমি আপনাদেরকে একটা কথা বলি,
বাড়িতে গেছি আমরা।
ওইদিকে
আপনারা যদি নিজ দায়িত্ব আপনারা যেন ফান্ডটা দেন, এটাই আমার কামনা।
আরে
যারা ডুবে আছে, যাদের ঘর বাড়ি এখন রাঁধতে পারে না, খাইতে পারে না, ওদেরকে দিবেন। আপনারা কেউ হাতে দিবেন না ফান্ডটা, এটাই আপনাদের
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুনছিলেন, যারা দেখছেন, যারা সহযোগিতা করতে চান, এখন পর্যন্ত সহযোগিতা করছেন বা গণত্রাণ নিয়ে কাজ করছেন, আপনারা অবশ্যই আসবেন এইদিকে, এই রোডগুলোতে। এই জায়গাটার ঠিকানা দেন দেখি, এই জায়গাটার ঠিকানা দেন।
জিজ্ঞাসা কেন?
এইটা হলো
সৌজন্য সমাজ, সৌজন্য সমাজ।
আরে শুনেন, আপনি হাত দিয়ে
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে, আমরা যারা ভিডিওটা দেখতেছেন, আমরা এখানে হচ্ছে যে আমরা এখানে ডেসক্রিপশনে এখানকার গ্রামের ফোন নাম্বার দিয়ে দিব।
1 নম্বর ওয়ার্ডে
আপনারা আমাদের এই ডেসক্রিপশন দেখে এদের সাথে, এলাকার বাসীর সাথে যোগাযোগ করে যারা ইচ্ছুক তারা সকলে আসবেন, আমরা এদের কাছ থেকে নাম্বার নিয়ে নিব। আপনারা একজন এই দোকান ভাইয়ের নাম্বার দেন দেখি। ভাই, ভাই আপনার
নম্বরটা দে।
একটা নাম্বার দেবো।
নাম্বারটা বলেন, বলেন।
017 0 6060
017 0 6060 790।
790।
আপনারা শুনছিলেন এই নাম্বারটা, আমরা এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। ভাই সহযোগিতা করবে, ভাইয়া যতটুকু সহযোগিতা করার। আপনারা একটু সহযোগিতা করবেন, হ্যাঁ, যারা স্বেচ্ছাসেবীরা কাজ করতে আসছে সহযোগিতা করবেন। আর সকলেই সচেতন থাকবেন, সাপ, পোকামাকড়, বিচ্ছু, হ্যাঁ, বিভিন্ন রকম আসে, এসব পোকামাকড় থেকে মানে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করছেন, তো সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করবেন। এই আমরা সামান্য এই 5-7 দিন এক মাসের খাদ্য দিয়ে কিছু করতে পারবো না, তো আল্লাহ, হ্যাঁ, সাময়িক উপকার হবে।
সাময়িক আল্লাহ দিলে একটু মানুষ উপকার
তো আল্লাহর কাছে দোয়া করেন, আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আচ্ছা, আর যতই পানি, আর আরেকটা জিনিস, যতই পানি নিচ উপরে উঠুক না কেন, আপনারা সকলেই মানে হাঁটুর নিচে একটু কাপড় ঢাকা রাখার চেষ্টা করবেন, হ্যাঁ, হাঁটুর নিচে কাপড় ঢাকা রাখার চেষ্টা করবেন।
জি, কেউ মানে অনেক পানির কারণে একদম লুঙ্গি উপরে উঠায়, হ্যাঁ, তো এগুলা থেকে একটু আমরা দূরে থাকবো। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। আর আমরা আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আমরাও কাজ করতেছি।
জি। হ্যাঁ,
আপনারা শুনছিলেন, হ্যাঁ জি, আপনারা শুনছিলেন যে আপনার এই এলাকাবাসীর কথা আমরা বর্তমানে দেখাচ্ছি। এখন পর্যন্ত এই যে দোকানে এখানে এখানে পানি, এখন পর্যন্ত এই পানি রয়েছে। হ্যাঁ, তুমি কি করতে চাই? তোমার হাতে কি এটা?
মাছ।
এই তুমি মাছ ধরতেছ?
জি।
ও, কই থেকে মাছ আনলা?
বিলে থেকে।
ও, তাই? কিভাবে মাছ ধরছো?
খোঁজ দিয়ে।
খোঁজ দিয়ে। আচ্ছা, এই যে দেখছেন এখানে এখানে খোঁজ দিয়ে আবার বাচ্চারা আবার মাছ ধরছে। হ্যাঁ, এখানে মাছ, অনেকগুলা মাছ দেখি তোমার। মাশাআল্লাহ, অনেক মাছ, মাশাআল্লাহ। দেখি লাইট দেখাও তো মাছগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলা মাছ, মাশাআল্লাহ, বাহ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই আচ্ছা, তো সকলেই যতটুকু যে যেখান থেকে পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। বর্তমান পরিস্থিতি জানার জন্য এখানে শেষ করছি। আপনারা ঠিকানা দিয়ে দিয়েছি। আসলে নতুন মানুষ আমরা, এখানকার ঠিকানাটা আসলে আরেকবার ঠিকানাটা আরেকবার দিয়ে দেন এখানে।
আব্বু ঠিকানাটা দাও।
বলেন আপনি বলেন, এই জায়গার ঠিকানা বলেন, আপনার না, এই জায়গার নাম বলেন।
একজনে 100।
আরে আমি
সৌজন্য সমাজ, সৌজন্য সমাজ, সৌজন্য সমাজ।
সৌজন্য সমাজ, জেলা কি, জেলা কি বলেন।
আপনি শুনেন, এটা হলো সজ্জবার ইউনিয়ন, ১ নম্বর ইউনিয়নের জাহাজ মারা ১ নম্বর ওয়ার্ড সৌজন্য সমাজ।
হ্যাঁ,
আর সাইডে দিতে হলো চরপানাউল্লা ৭ নম্বর ওয়ার্ড এই ইউনিয়নের।
আপনাদের জেলা কি?
জেলা নোয়াখালী।
নোয়াখালী জেলা।
নোয়াখালী জেলা, সুবর্ণচর।
আচ্ছা, আর বিভাগ?
লক্ষ্মীপুর, ইয়া দূর ইয়া চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, চট্টগ্রাম বিভাগ। আর হচ্ছে যে লক্ষ্মীপুর।
না, লক্ষ্মীপুর এটা না, এটা হলো নোয়াখালী, জেলা নোয়াখালী।
ও আচ্ছা, আপনারা নোয়াখালীতে এখন পড়ছেন।
আমরা নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা নোয়াখালী সুবর্ণচর, আপনারা যারা দেখছেন আপনারা তথ্যটা অবশ্যই যোগাযোগ করবেন।
সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচরের মধ্যে
যে যতটুকু পারেন, সকল স্বেচ্ছাসেবীদেরকে বলছি, আপনারা যতটুকু পারেন এখানে আসার চেষ্টা করবেন, এই এরিয়াগুলো আসার চেষ্টা করবেন। প্রচুর মানুষ এখন পর্যন্ত বিপদগ্রস্ত রয়েছে, প্রচুর মানুষ আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঘর দুয়ারে অনেক পানি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thanks all news.